একাডেমিক + এডমিশন এই টার্মটা সবচেয়ে বেশি যায় আমাদের প্রি মেডিকেল এবং ফাউন্ডেশন ব্যাচের স্টুডেন্টদের জন্য। আমরা তোমাদেরকে আমাদের এই মেডিকেলের ক্লাসের পাশাপাশি তোমাদেরকে digital test paper, digital book, unlimited exam, CQ practice সব কিছু দিচ্ছি। এখন তোমার এই ডিজিটাল বুকের মধ্যে কি কি থাকছে, তুমি যদি ডিজিটাল বুকটা খোলো তুমি দেখবা যে মেডিকেলের জন্য তোমার বইটা যেরকম দাগানো আছে ওইটা hsc এর জন্য দাগানো আছে। মানে hsc এর জন্য তোমার কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট, কোন কোন টপিক থেকে ধরো বিগত বছর প্রশ্ন এসেছে, কোন কোন টপিক থেকে এবছর প্রশ্ন আসার সম্ভাবনা বেশি, সবকিছু সেইভাবে বইটা সাজানো আছে। এবং সেই সাথে আমরা তোমাদেরকে আনলিমিটেড কোয়েশ্চেন সলভ করার একটা সুযোগ দিচ্ছি, যার ফলে তোমার বহু নির্বাচনী দক্ষতা বাড়বে, বোথ ফর hsc exam, তোমার কলেজের exam and for your medical admission test. সেই সাথে আমরা তোমাদেরকে ডিজিটাল টেস্ট পেপার দিচ্ছি। এই ডিজিটাল টেস্ট পেপার ধরো তোমাদের মার্কেট অনেকগুলো টেস্ট পেপার, তুমি কোনটা ছেড়ে কোনটা কিনবা অনেক কনফিউজ। তো এই ডিজিটাল টেস্ট পেপার যদি তুমি সলভ করো, তোমার আলাদা করে কোনো টেস্ট পেপার কিনতে হচ্ছে না, টপিক ওয়াইজ সুন্দর করে সাজানো আছে। তুমি যে কোনো একটা চ্যাপ্টার ধরো ক্লাস হয়ে গিয়েছে, তারপর জাস্ট ঢুকে এক্সাম দিবা, টেস্ট পেপার সলভ করবা, বই পড়বা, শেষ। সো এই সবগুলো ফিচার অবভিয়াসলি কাদের জন্য থাকবে? আমাদের গোল্ড ডিগার্স স্টুডেন্টের জন্য, মানে hsc 26-এ প্রি মেডিকেল ব্যাচের স্টুডেন্ট এবং hsc 27-এ ফাউন্ডেশন ব্যাচের স্টুডেন্টদের জন্য থাকছে। তো দেখা হচ্ছে ক্লাসে তোমাদের সাথে। 26 ব্যাচ তোমাদের ক্লাস শুরু হচ্ছে 15 ফেব্রুয়ারি এবং 27 ব্যাচ তোমাদের ক্লাস শুরু হচ্ছে 21শে ফেব্রুয়ারি থেকে। ইনশাআল্লাহ ক্লাসে দেখা হচ্ছে।